চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হ'ত্যা'কা'ণ্ডে'র প্রতিবাদে এবং ইসকনের নিষিদ্ধকরণের দাবিতে নেত্রকোনায় বাংলাদেশ খেলাফত ছাত্র আন্দোলন সদর শাখা ও তৌহিদি জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে বড়বাজার জামে মসজিদের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি আখড়ার মোড়, তেরিবাজার, ছোটবাজার, কাচারি রোড এলাকা প্রদক্ষিণ করে পরে জেলা প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়।
ইসকনের আস্তানা নেত্রকোনায় থাকবে না।
প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন মাওলানা গাজী আব্দুর রহিম, মুফতি আব্দুল বারী, মাওলানা মুস্তফা আহমেদ জিহাদি, মুফতি হাবিবুল্লাহ খান, জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করে শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান।
যে সমস্ত হিন্দু ভাই বোনেরা আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, পাঁচ আগস্টের পর থেকে আপনারাই বলেন বুকে হাত দিয়ে, কারা আপনাদের মন্দির পাহারা দিয়েছিল? মাদ্রাসার তলেবে আলেম কি আপনাদের, মাদ্রাসার ছাত্ররা কি আপনাদের মন্দির পাহারা দেয় নাই? কাজেই ইসলাম শান্তির ধর্ম, শান্তি বজায় রাখার জন্য আমি নিজে জীবন বাজি রেখে থানার মুখ থেকে বিভিন্ন হিন্দু দোকান বাসাবাড়িতে পাহারা দিয়েছি। এটা আমাদের ইমানি দায়িত্ব। মুসলমান কোন সময় আগে বেড়ে কোনো বিজাতির উপর আক্রমণ করে না। তবে ইসকনকে জানিয়ে দিতে চাই যে ইসকনের নেতা আমাদের দেশের জাতীয় পতাকাতে অপমান করেছে। আমাদের দেশের জাতীয় পতাকার উপরে ইসকনের পতাকা লাগিয়ে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার হয়ে সে যখন কোর্টে গেল, তখন কি করে আমাদের আইনজীবী ভাইকে হত্যা করলো।
চট্টগ্রামের আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে ইসকনের কতিপয় সন্ত্রাসীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে ইতিহাসের অন্যতম বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আমরা নেত্রকোনাবাসীর পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এই বাংলার জমিনে ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। অনতি বিলম্বে আলিফ হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আজকে আপনি যদি বড় বাজারের দিকে তাকান, দেখবেন পাশাপাশি মন্দির। এখানে কেউ কোনোদিন বলতে পারবে না যে একটি হিন্দু কখনো কোনো সময় মুসলমানের মুসলমান একজন মুসলিম কর্তৃক আক্রান্ত হয়েছে।
দীর্ঘদিন যাবৎ আমাদের এই ঐতিহ্যকে আমরা লালন করেছি, ধারণ করেছি, এখনো আমরা সেই সম্পর্ক বজায় রেখে চলেছি। আমাদের এই ঐতিহ্যকে যারা নষ্ট করে দিতে চায় তাদেরকে আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই যে আমরা যে কোনো মূল্যে তাদের এই অপতৎপরতা আমরা রুখে দিব।